ফরিদপুরের সদরপুর উপজেলার চরবিষ্ণুপুর এলাকায় প্রবাসীর বাড়ি দখলের অভিযোগ অস্বীকার করে সংবাদ সম্মেলন করেছেন ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য চৌধুরী আকমাল ইবনে ইউসুফের জামাতা এম এম হোসাইন। সোমবার সন্ধ্যায় উপজেলার রাজিয়া হলের তৃতীয় তলায় আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি নিজের অবস্থান পরিষ্কার করেন। তানভীর তুহিনের রিপোর্ট। সংবাদ সম্মেলনে এম এম হোসাইন বলেন, গত কয়েকদিন যাবৎ বিভিন্ন প্রিন্ট মিডিয়া তার বিরুদ্ধে প্রবাসীর বাড়ি দখলের মিথ্যা ও বিভ্রান্তিমূলক সংবাদ প্রকাশ করেছেন। তিনি কোনো বাড়ি দখল করেননি। প্রবাসী কামরুল হাসান সেলিমের সঙ্গে পারস্পরিক সম্মতিতে সম্পত্তি বিনিময়ের একটি বৈধ চুক্তি সম্পন্ন হয়েছে তার। ওই চুক্তির আওতায় তার ঢাকার ফ্ল্যাট বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। চুক্তির সব শর্ত পূরণ হওয়ার আগেই কামরুল হাসান উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন উল্লেখ করে এম এম হোসাইন দাবি করেন, রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতেই প্রবাসী সেলিম উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
এটা আমাদের বিএনপির জন্য একটি কলঙ্কজনক অধ্যায় এবং আমি মনে করি এ ধরনের কাজ করলে আমাদের নির্বাচনে আমাদের বিএনপির অনেক ক্ষতিগ্রস্ত হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ব্যাপারটা খুব ভালো করে দেখবেন। এ ধরনের হেন কর্মকাণ্ড যদি অত্র অঞ্চলে যদি চলতে থাকে, আজকে মহেশ মঞ্জুরির বিরুদ্ধে চোখ ওঠা, মহেশ মঞ্জুরির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হওয়া, যাদের কাছে বিএনপি রাজনীতি আপনারা সকলে জানেন যথেষ্ট নিরাপদ, তারা কোনো প্রকার খারাপ রাজনীতির সাথে জড়িত না, অথচ আমাদের পরিবারের বিরুদ্ধে এইভাবে একটা নোংরা রাজনীতি করা, এটা অন্য অঞ্চলে করে আসছে, কিন্তু এই অঞ্চলে এসেও করবে,
কোনোদিন হয়নি, এটা আজ পর্যন্ত হয়নি।
এটা আপনারা নিশ্চয়ই চাবেন না।